নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব মুগ ডালের পোয়া পিঠা। খরচা কম, খাটুনি কম আর খেতে খুবই সুস্বাদু, আর বানানোটা খুবই ইজি। অনেকেই খাটুনির ভয়ে কোনো পিঠে তৈরি করে খেতে চান না। এই পিঠেটা তৈরি করতে খুব একটা খাটুনি নেই। একটা পিঠে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। বাইরেটা খুব মুচমুচে হবে, ভেতরটা রসালো আর সফট। গরম গরম এই পিঠে খেতে খুবই ভালো লাগবে। পৌষ সংক্রান্তি বলুন বা অন্য যে কোনো সময় এই পিঠে আপনারা সহজেই তৈরি করে খেতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। আজ যেহেতু মুগ ডালের পোয়া পিঠা তৈরি করছি, তাই মুগ ডাল তো অবশ্যই লাগবে। এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। যদি গ্রামের হিসাব ধরেন তাহলে 125 গ্রাম। আমি ভালো করে জল দিয়ে ডালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আমি একটা রস তৈরি করছি। এখানে 1 কাপ চিনি নিয়েছি, গ্রামের হিসাবে 250 গ্রাম। তার মধ্যে হাফ কাপ জল দিয়েছি। একটা ঘন রস তৈরি করব। রসটা সুন্দর ফ্লেভারের জন্য আমি এখানে থেতো করা দুটো এলাচ দিয়ে দিলাম। রসটা কেমন হবে আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এরকম হাত দিয়ে ধরলে চিটচিট করবে, কিন্তু একতারে রস হবে না। এখন আমি রসটা গ্যাসের থেকে নামিয়ে রাখবো। এদিকে আরও একটা জিনিস তৈরি করছি। 1/3 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপের 8 ভাগ নিয়েছি সুজি। গ্রামের হিসাবে ময়দা হচ্ছে 80 গ্রাম, সুজি হচ্ছে 30 গ্রাম। 1 চা চামচ ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দা, সুজি, ঘি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন আঠালো ব্যাটার তৈরি করব। জলের পরিমাণ একসঙ্গে অনেকটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে প্রয়োজন অনুযায়ী জলটা অ্যাড করবেন। আর এটা একদম আঠা আঠা টাইপের হয়ে যাবে। বেশি পরিমাণে যদি জল অ্যাড করেন তাহলে পরের দিকে আবার এই যে পিঠেটা তৈরি করতে অসুবিধা হতে পারে। এরকম আঠালো একটা আমি ব্যাটার তৈরি করে রেখে দিচ্ছি। এটা 10 থেকে 20 মিনিটের জন্য রেস্ট দিচ্ছি। যেহেতু এর মধ্যে সুজি আছে, সুজিটা ফুলে উঠবে। এদিকে আমি যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ভালোভাবে ফুলে উঠেছে। এবার এই মুগ ডালটা আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব।
পেস্ট করার সময় আমি জল অ্যাড করব না, যেটুকু মুগ ডাল তুলতে গেলে জল প্রয়োজন সেইটুকুই জল এখানে অ্যাড করেছি। আর এটা একদম মিহি স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা কেমন হয়েছে একবার আপনাদের দেখিয়ে দিই। মুগ ডালের পেস্টটা রেডি। এদিকে সুজিটাও ফুলে বেশ সুন্দর সেট হয়ে গেছে। এর মধ্যে আমি এবার মুগ ডালের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেব। সুজি ময়দার পেস্টটা আঠালো হবে, আর এটা তো যখন পেস্ট করা হবে তখন পাতলা হয়ে যাবে। ভালো করে দুটো মিশিয়ে নেব। প্রয়োজন হলে এই সময় জল অ্যাড করব। দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন দুটো উপকরণ একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়। এখন আমি মিক্সি বাটি ধোয়া জল অল্প পরিমাণে অ্যাড করলাম। ব্যাটারটা খুব ঘন দেখাচ্ছিল, ব্যাটারটা কীরকম হবে সেটা আপনাদের দেখিয়ে দেব। এই সময় আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা কেমন হবে এবার একটু দেখিয়ে দিই। ওপর থেকে ফেললে যেন একটা ফ্লো হবে, এরম টাইপের ব্যাটারটা তৈরি করতে হবে। এর মধ্যে ভাজা মৌরির গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন। আমি মুগ ডালের ফ্লেভারটাই এখানে রাখতে চেয়েছি, তাই এর মধ্যে কোনো মশলা অ্যাড করিনি। এদিকে আমি সাদা তেল গরম করে নিয়েছি। একটা গোল হাতা দিয়ে অল্প অল্প ব্যাটার নিয়ে আমি আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের টেম্পারেচার কিন্তু প্রথমে হাই করে নিতে হবে, তারপরে যখন ব্যাটারটা দেওয়া হবে তখন মিডিয়াম টু লো করে এই পিঠেগুলো ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় আমি এটা নাড়াচাড়া করব না, খানিকক্ষণ পর এটা আস্তে আস্তে ফুলে উঠবে। এখন দেখুন পিঠেটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভাজতে ভাজতে এর মধ্যে যখন দেখবেন বেশ সুন্দর একটা সোনালি কালার আসছে, তখন বুঝবেন যে পিঠেটা ভাজা হয়ে গেছে। এটা সাইডগুলো লালচে কালার আসবে আর মাঝখানটা একটু সোনালি সোনালি কালার আসবে। দেখুন এখন পিঠেটা ভাজা হয়ে গেছে। তেলের থেকে পিঠেটা আমি তুলে অন্য পাত্রে রেখে দেবো। আর এক এক করে সব পিঠেগুলো আমি তৈরি করে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে 10 থেকে 12টা পিঠে তৈরি হবে। ঠিক এই রকম সাইজের ফুলকো ফুলকো। এরম অবস্থায় এটা খুব ক্রিস্পি লাগবে। এগুলো উষ্ণ গরম আছে আর রসটাও উষ্ণ গরম। এইরকম অবস্থায় পিঠেগুলো আমি রসের মধ্যে দিয়ে দেব। 10 মিনিট আমি রসের মধ্যে রাখবো, তারপর রস থেকে তুলে আমি এটা পরিবেশন করব।
গরম গরম এই পিঠে খেতে খুবই ভালো লাগবে। বাইরেটা বেশ মুচমুচ করবে আর ভেতরটা রসালো হবে। দেখুন, একসঙ্গে আমি পিঠেগুলো দিয়ে একটা সাইড করে দিচ্ছি, আবার বাকি যে পিঠেগুলো আমি তৈরি করছি এক এক করে এর মধ্যে দিয়ে দেব। সময়ও কম লাগবে, আপনার খাটুনিও বাঁচবে, আবার পিঠে খাওয়ার যে তৃপ্তি সেটাও পাবেন। না চালের গুঁড়ো লাগছে, না নারকেল লাগছে, অন্য কোনো কিছুই লাগবে না। জাস্ট এই কয়টা উপকরণ হলেই আপনার পিঠে খাওয়া হয়ে যাবে। তাহলে দেরি কেন, এইবার পৌষ সংক্রান্তিতে বানাচ্ছেন তো এরকম মুগ ডালের পোয়া পিঠে। যেহেতু এর মধ্যে ডাল আছে, সুজি আছে, তাই এই পিঠে কিন্তু অনেকক্ষণ মুচমুচেও থাকবে। গরম গরম তো খুব ভালো লাগবেই, তবে ঠান্ডা হলেও এটার মুচমুচে ভাব কিন্তু থেকেই যাবে। তো এখন আমি পিঠেটা সার্ভ করছি। শুরুতেই আপনাদের পিঠেগুলো আমি কেটে দেখিয়ে দিয়েছিলাম কেমন হয়েছে, তাই বলার অপেক্ষা রাখে না এই পিঠেগুলো কতটাই সুস্বাদু হয়েছে। আর দেখুন, এর পিঠের ধারগুলো দেখুন কতটা মুচমুচ করছে, দেখেই বোঝা যাচ্ছে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।